آل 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 اللهم امين اللهم صل على محمد وعلى آل, ال محمد واصحاب اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من, من الخاسرين آل آل يا حي يا قيوم برحمتك استغيث يا حي يا قيوم برحمتك استغيث يا الله أسمعت تكيب كيف يا في الله আমরা ছাড়াও লক্ষ কোটি মানুষ আছে যাদেরকে আপনি আল্লাহ রহম করতে পারেন আল্লাহ আপনি কেন মাফ করবেন কেন রহম করবেন আপনার তো কবে জিজ্ঞেস লাগে না আল্লাহ আসের কসম আপনি ইসের কসম আপনি ছাড়া আর কোন আল্লাহ নাই আপনি ছাড়া আর কেউ আমাদের গৃহের মালিক নাই আল্লাহ এমন রাষ্ট্র আমরা বানাতে পারি নাই

এই মায়ের তারা চাই দেখেন শুধু দিলাম না সবার হৃদায়ত চাই আল্লাহ আল্লাহকে ইনসাপের রাষ্ট্র বানানোর তাহির দেন আল্লাহ এখন একটা রাষ্ট্র বানাতে পারি আল্লাহ সবাই যেন সবার সাথে ইনসাপ করে তাও দেন

আল্লাহMaxSize করতে দেন আপনি জানেন আল্লাহ আপনাদের বেতন দেন না আপনি জানেন আল্লাহ উদ্দেশ্যজন্য তাদের ঘুম দেন না বুজানেন আল্লাহ আপনি সেই আল্লাহ দুনিয়া যার কেওলে আল্লাহ তআলা আল্লাহ এই রাস্তুকে আল্লাহ আমাদের বাবা মা ভাই বোনদের এই যৌক্তিক দাবি মেনে তাও তৌফিক আপনি দেন আল্লাহ এই সাহায্য করেন আল্লাহ আমাদের বাবা মাদের কে সাহায্য করেন আল্লাহ তাদের কষ্ট লাঘব করে দেন আল্লাহ তাদের যৌক্তিক দাবি ফায়সালা করে দেন আল্লাহ আমরা আপনার কাছে সাহায্য চাই আল্লাহ আমাদের দাবি আপনি মেনে নেওয়ার ব্যবস্থা করেন আল্লাহ আমাদেরকে আপনি গ্রহণ করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন আল্লাহ এই দাবি যে মেনে নেওয়ার পর নিশ্চয়ই আইসে যদি বাপমার দিতে পারি তার

السميع العليم وتب علينا انك انت التواب الرحيم الحمد لله رب العالمين